পাথরটাকে আমি ভেঙে চৌচির করব বলে তোমার কাছে এসেছি সাহায্য তাই চাইতে। হ্যাঁ, সাহায্য চাইতে।
আমিও তো তোমাকে সাহায্য করার জন্য কলেজ রেডি আছি মিস ডার্লিং, কিন্তু কিভাবে তোমাকে সাহায্য করব?
এভাবে নয়, আমি তোমাকে সব পরে বলবো, তবে নির্জনে নির্জন জায়গায়।
বিউটি,
হ্যাঁ, ভাবছো কি? আমার হাতটা ধরো, ধরো বলছি।
তাই ধরলাম বিউটি, তোমার জন্যই আমি স্বর্গ থেকে নরকে নেমেছি। এবার আমি দেখতে চাই তুমি আমাকে আরো কত নিচে নামাতে পারো।
तुमको ठहर परदेसी साथ क्या निभाओगे, तुमको ठहर परदेसी साथ क्या निभाओगे, तुमको ठहर परदेसी साथ क्या निभाओगे। परदेसी साथ क्या निभाओगे, तुमको ठहर परदेसी साथ क्या निभाओगे, तुमको ठहर परदेसी साथ क्या निभाओ। सुबह पहले, सुबह पहले, सुबह पहले गाड़ी से घर पलट जाओगे, सुबह पहले गाड़ी से घर पलट जाओगे। तुमको ठहर परदेसी साथ क्या निभाओगे, तुमको ठहर परदेसी।
सुबह पहले गाड़ी से घर लौट जाओगे, सुबह पहले गाड़ी से।
বকুলকে দেখার পর থেকে আমি যেন কেমন হয়ে গেলাম, কোনো কাজে যেন আমার সারা মন বসছে না। চাকরানি হলেও মেয়েটার মুখখানা ভারী সুন্দর, তার চেয়ে সুন্দর ওর সারা দেহখানা। আর চোখ দুটো, ওই চোখ দুটো যেন সারা দুটো চমক, আর মুখটা, মুখটা যেন আস্তে একটা মৌচা। ওই মৌচাটাকে যদি একটি বার আমি আমার সামনে পেতাম, কিন্তু কিভাবে কিভাবে ওকে আমি আমার ফাঁদে ফেলবো, কিভাবে? হ্যাঁ পেয়েছি। এই এই কে আছিস? ওই বকুলকে দিয়ে এক গ্লাস জল পাঠিয়ে দে তো।
তুমি জল চাইছো মেজবাবু?
কে? ও তুমি বকুল, এসো এসো এসো।
তুমি জল চাইছিলে?
জানো বকুল, আমার খুব তেষ্টা পেয়েছে, তুমি কি পারবে সেই তেষ্টা মেটাতে?
এই জলটা খেয়ে নাও বাবু, তাহলে তোমার সব তেষ্টা মিটে যাবে।
হাতের কাছে এমন তরল অমৃত থাকতে শুধু কি তেষ্টার জলে তেষ্টা মেটে সুন্দরী?
মেজবাবু, এ কি অসভ্যতা করছো?
বকুল, তোমার হাতটা তো বেশ নরম, নিশ্চয় নিশ্চয় বুকটা তার চেয়েও।
ছি মেজবাবু ছি, এত নোংরা তোমার মন।
কিছু কিছু নোংরামুর মাঝেও আনন্দের স্বাদ পাওয়া যায় বকুল।
মেজবাবু,
আমি জানি, আমি জানি বকুল, আমি জানি তোমাদের মতো স্বামী পরিত্যক্ত নারীদের বুকে জমে আছে অসীম অসীম ক্ষুধার জ্বালা। আর সেই জ্বালা মেটাতে এক কাজ করো বকুল, রোজ রাতে তুমি আমার ঘরে এসো, আর আমি এমনি করে তোমায়।
মেজবাবু, মেজবাবু, আহ ছেড়ে দাও মেজবাবু, ছেড়ে দাও, বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও। এ কি ঠাকুরপো, এ কি বকুল, তুমি
ছি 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 ছি। তুমি এসেছো বৌদি, তুমি না এলে এই নষ্ট মেয়েটা এতক্ষণ হয়তো আমাকে
মেজবাবু, কি হয়েছে? কি হয়েছে ঠাকুরপো বলো?
কি আর বলবো বৌদি, ওই কথাটা বলতে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে।
মেজবাবু,
আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি এই বকুল কারণে অকারণে আমার ঘরে আছে, কি জানি এলোমেলো কথা বলে।
ঠাকুরপো,
নেহাত আমি ভালো মানুষ, তাই সব বুঝেও ওই না বোঝার ভান করে থাকি।
ঠাকুরপো, মেজবাবু তুমি?
আজ দেখো না, আমায় জল দিতে এসে হঠাৎ হঠাৎ অশ্লীল ইঙ্গিত করে বসলো, আর আমি রাজি না হতেই ও আমাকে দু হাতে জড়িয়ে ধরে।
মেজবাবু, বাহ চমৎকার মেজবাবু, চমৎকার। তোমার মতো এইরকম সাধু পুরুষ আমি জীবনে একটাও দেখিনি। বাহ চমৎকার। তোমার মতো চরিত্রবান মেয়েদের জীবনে এই প্রথম আমি দেখলাম।
বকুল,
বকুল পরের মেয়ে, বকুল চাকরানি, তাই তো তোমার সাধুতার মুখোশে লুকানো ওই চরিত্রহীনের চরিত্রটা আমি হয়তো প্রকাশ করতে পারবো না, কিন্তু একটা কথা তুমি মনে রেখো মেজবাবু, স্বয়ং ঈশ্বরের চোখকে ফাঁকি দিয়ে তুমি তোমার ওই চরিত্রটাকে কখনো লুকিয়ে রাখতে পারবে না, কখনো না। কি বললি? কি বললি ছোট লোকের মেয়ে? ছোট লোকের মেয়ে হলেও তোমার চরিত্রের মূল্য আমার চরিত্রের মূল্য চেয়ে কোনো অংশে কম নয়। তাই তো এই খোলা বাজারে আমার চরিত্রটাকে তুমি বিকৃত করতে চেও না বৌঠান, তুমি বিকৃত করতে চেও না।
একটা চাকরানির এত বড় অহংকার, আজই ওকে আমি বাড়ি থেকে তাড়াবো।
ওরার দোষ কতটুকু ঠাকুরপো? সব তো আসল দোষটা কার তুমি জানো?
আপনাদের অক্ষমতার, আপনাদের অপদার্থতার।
কে?
এ কি রাঙা বাবু যে, আসো আসো। এই জানো ঠাকুরপো, ওটা না আমার মাসতুতো দাদা। হ্যাঁ, আর রাঙাবাবু হলেও আমি না ওকে আমার নিজের মায়ের পেটের দাদার চাইতেও বেশি ভালোবাসি।
কিন্তু বুঝলাম, কিন্তু প্রথম আলাপের দিনেই উনি আমাকে অক্ষম অপদার্থতা বলে ঠাট্টা করলেন কেন?
এটা আমার অভ্যাস, যত অপ্রিয় কথাই হোক না কেন কারো মুখের ওপর সত্য ছাড়া কখনো আমি মিথ্যে কথা বলতে পারি না। বিউটি।
কি হলো ঠাকুরপো, তুমি রাঙাবাবুর কথাগুলো বুঝতে পেরেছো নাকি বুঝতে না পেরেও না বোঝার ভান করছো?
না বৌদি না, না বৌদি না, আপনার রাঙাদার একটা কথাও আমি বুঝতে পারছি না।
বোকা, আপনি ভীষণ বোকা ভাই। আমি তো শুনেছি আপনি নাকি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ল পাস করে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, করেছিলাম। আপনি দেখতে চাইলে তার সার্টিফিকেট নিয়ে এসে আমি আপনাকে দেখাতে পারি।
ওর আর কোনো দরকার নেই, আমি দেখতে চাই আপনার এলেম, আপনার কর্মদক্ষতা।
তার মানে?
এটা মুখে বলবো না, কলকাতায় আমার অফিসে গেলে জানতে পারবে। মা।